সব জল্পনা কল্পনা পেরিয়ে আজকে কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার ৯টা ওয়ার্ড মিলে সাংগঠনিক সম্পাদক পদে ভো/ট গ্রহণ চলছে। আমি এখানকার সেই চিত্র আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেই ভিডিও ফুটেজ নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
ভোটাররা, বিএনপির নেতাকর্মীরা যাকে ভোট দেয়, যাকে পছন্দ করে সেই নির্বাচিত হবে। এইভাবে আমরা আমাদের কুষ্টিয়া জেলার প্রতিটা ইউনিটের আমরা সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে সবাইকে নিয়ে সবার উপস্থিতিতে সম্পূর্ণ ভোটের মাধ্যমে আমরা কমিটি গঠন করি।
এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় কখনো নেতা নির্বাচনের ক্ষেত্রে এরকম ভোট এর আগে কখনো স্বতঃস্ফূর্তভাবে হয়েছে কিনা আপনারা জানেন, একটু বলতেন।
এর আগে আসলে হ্যাঁ, এর আগেও হয়েছে, কিন্তু এইভাবে এই সার্বিকভাবে হয়নি। এর আগে যেটা হয়েছে সাবজেক্ট কমিটির মাধ্যমে প্রত্যেকটা ইউনিটের সভাপতি সেক্রেটারি ভোট দিত, আর এবার আমাদের বিএনপির যত নেতাকর্মী আছে সবাই ভোট দিতে পারতেছে। এটাই হচ্ছে পার্থক্য।
ধন্যবাদ।
আরেকটা কথা আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি যে নির্বাচন হচ্ছে, নির্বাচন যারা পরাজিত হচ্ছে তাদের কি দলে পুনরায় মূল্যায়নের কোনো?
অবশ্যই অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আসলে কিন্তু এই জয় পরাজয় কিন্তু আসলে আসল জয় পরাজয় না, এটা হচ্ছে আমাদের নেতা নির্বাচন করার একটা প্রসেস। এখানে যারা জয়ী হবে তারাও যেমন আমাদের নেতা, যারা পরাজিত হবে তারাও নেতা। এখানে হয়তো দেখা যাবে একজন 400 ভোট পেয়ে জিতছে, আর একজন 300 ভোট পেয়ে আসছে। এখানে 300 ভোটেরও তো অনেক জনপ্রিয়তা আছে। এই জন্য আমরা সবাইকেই তাদের ক্যাপাসিটি কোয়ালিটি অনুসারে আমরা প্রদান করবো, পূর্ণাঙ্গ কমিটি প্রদান করবো এবং সবারই রাজনীতি করার সুযোগ থাকবে।
পূর্ণাঙ্গ কমিটিতে আপনাদের
ধন্যবাদ। ধন্যবাদ। জেলা বিএনপির
আজকে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকার কারণে, যেহেতু তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, এখন সাংগঠনিক সম্পাদক পদে একাধিক প্রার্থী থাকায় একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা একটা নির্বাচন সম্পন্ন করতেছি।
কেমন দেখছেন পরিবেশ? কেমন?
পরিবেশ সুন্দর, সুন্দর, স্বচ্ছতা এবং নিরপেক্ষ ভোট হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল মহিদ বাবুল, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস, বর্তমান জেলা কমিটিতে আছি। আসলে আজকে আমরা সুন্দরভাবে এই নির্বাচনটা আমাদের গ্রহণ করার জন্য এই যে আজকে বিএনপির পৌর শাখা দ্বিবার্ষিক কাউন্সিল মিরপুর এর ভোট গ্রহণের জন্য ইতিমধ্যে আমরা সবাই মিলে আসছি। এসে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক মহোদয় জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার সহ সবাই এখানে উপস্থিত আছে। তা আমরা আমাদের কুষ্টিয়া থেকে একটা টিম এসেছে, 4টা বুথ হয়েছে, সেই বুথে খুব সুন্দরভাবে আমাদের 3:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এটা আসলে আমাদের নেতা নির্বাচনের জন্যই এটা ভোট, এটা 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 কিন্তু অন্য কোনো ভোট না, এটা দ্বিবার্ষিক কাউন্সিলে আমাদের কে এই আমাদের সভাপতি সাধারণ সম্পাদক ইতিমধ্যে পৌর শাখার মোটামুটি সিলেক্টেড হয়ে গেছে। আপনার সাংগঠনিক সম্পাদক দুইজন হবে, তার জন্য নির্বাচন হচ্ছে। ইনশাল্লাহ আমরা এই নির্বাচন সুন্দরভাবে ভোট গ্রহণ, ইতিমধ্যে 70% ভোট পোল হয়েছে এবং খুবই উৎসবমুখর ভোট হচ্ছে। তা আমরা এই পৌর বিএনপির যে সম্মেলনের মাধ্যমে বাংলাদেশে সবাইকে মেসেজ দিতে চাই, অবাধ গণতন্ত্রই আমরা বিশ্বাসী। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রিয় নেতা বা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত বা আমাদের দলের চেয়ারম্যান, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, উনি বারবার মেসেজ দিচ্ছে যে গণতন্ত্রের বিকল্প নাই এবং গণতন্ত্র থাকতে হবে, ভোটের অধিকার ফিরে পেতে হবে। এই মেসেজ আমরা দিচ্ছি যে আমরা চাই বাংলাদেশে যে সঠিকভাবে ভোট হোক এবং যার ভোট সে যেন দিতে পারে, এবং আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এইটা আমরা বিশ্বাস করি। সেই মেসেজ দেওয়ার জন্য আজকে ভোট হচ্ছে ইনশাল্লাহ, এবং আজকে এই দ্বিবার্ষিক কাউন্সিল সফল হবে এবং এই ভোটের মাধ্যমে আমাদের সাংগঠনিক সম্পাদক দুজন নির্ধারণ হবে এবং ইনশাল্লাহ আমাদের জেলার প্রতিটা ইউনিটে এইভাবে ভোট হচ্ছে এবং ভোটের মাধ্যমে সুন্দরভাবে নেতা নির্ধারণ হচ্ছে।
এখানে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে।
মিডিয়ার মানুষজন যারা আসছেন তারাও যে কষ্ট করে আমাদের এই প্রক্রিয়াটা অংশগ্রহণ করেছেন এবং এটা প্রচার করছেন, এই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের ধন্যবাদ জানাই জেলা বিএনপিকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে একটি মিরপুর পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জয় পরাজয় যাই থাক, আমরা সবাইকে নিয়ে একসাথে পৌর বিএনপি গঠন সবাইকে একসাথে রেখে আমরা আগামী দিনের নেতৃত্ব নির্বাচনেও ভূমিকা রাখব।
আমি এখানে সহকারী নির্বাচন কমিশনের দায়িত্বে আছি। আমি এখানে এসে যা দেখছি, এখানকার নির্বাচনী পরিবেশ খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং ভোট দিয়ে যারা ভোট দিতে পারছে তাদের নেতাকে ভোট দিতে পেরে এতটাই খুশি সবাই যে দীর্ঘ 17 বছর ভোট দেওয়ার কোনো পরিবেশ ছিল না, এরা ভোট দিতে পেরে খুবই আনন্দিত। ভোট প্রায় শেষের দিকে, প্রায় 85% ভোট কাস্ট হয়েছে। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা আশাবাদী যে 95 বা 98% ভোট কাস্ট হবে এখানে।
ভোট সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে। পৌর বিএনপির ভোট, এটা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, যেখানে প্রতিদ্বন্দ্বী থাকবে সেখানেই ভোট হবে। তারই পরিপ্রেক্ষিতে মিরপুর পৌরসভায় সভাপতি এবং সাধারণ সম্পাদকের কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায়, সাংগঠনিক সম্পাদকের 4 জন প্রতিদ্বন্দ্বী থাকায় তাদের সমন্বয় করতে ব্যর্থ হয়েছে। এখন ভোটের মাধ্যমে এর ফলাফল নির্ধারণ হবে। আপনারা দেখছেন যে ভোট ইতিমধ্যে চলছে এবং 3টা থেকে 5:30টার মধ্যে ভোট চলবে। তারপরে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্বকে মিরপুরের পৌরসভা স্বাগত জানাবে, এই আশা আমরা ব্যক্ত করছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ইউটিউব অথবা ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমি এখানে জিল্লু ভাইকে দেখতে পাচ্ছি, আমি জিল্লু ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম। ইনশাল্লাহ ভালো আছে। আজকে পরিবেশে এত বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে মানুষজন ভোট দিতে আসছে, এই জন্য আরো বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, ভোট স্বতঃস্ফূর্ত ভাবে হচ্ছে।
100% স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে এবং গণতান্ত্রিক পন্থায় ভোট আসছে।
আচ্ছা, ভোট কত পার্সেন্ট পোল হয়েছে?
এত ভোটটা আসলে যে আবহাওয়া প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যে ভোটারগুলো আসছে, তাতে আমরা মোটামুটি 80% ভোট কাস্ট হয়ে গেছে।
আচ্ছা
ইতিমধ্যে আমরা জানতে পারলাম 80% ভোট কাস্ট হয়ে গেছে। আশা করি বৃষ্টির মধ্য দিয়ে হয়তো একটু কমলেই আসবে, নাহলে বৃষ্টির মধ্যেই ভোট দেয়। মানুষের ভোটের উপর একটা আস্থা এসেছে, গণতন্ত্র ফিরে পেয়েছে। তারেক রহমান ইতিমধ্যে জানেন যে গণতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। আমরা 17 বছর যুদ্ধ করেছি, সেই গণতন্ত্রকে ফিরে ফিরে পেয়েছি এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন।
আচ্ছা
যদি কোনো জায়গায় প্রার্থী ডবল থাকে সেখানে ভোটাভুটি হবে এবং জেলা বিএনপির সেই নির্দেশে এবং মিরপুর ধারাবা অধ্যাপক শহীদ ইসলামের হুকুমে আজকের এই ভোট হচ্ছে।
আচ্ছা, আমাকে একটু বলবেন যে একজন ভোটার দুইটা করে ভোট দিতে পারছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ
একটা ব্যালট পেপারে দুইটা করে ভোট,
হ্যাঁ, একটা ব্যালট পেপার দুটো ভোট হয়েছে এই কারণেই যে সাংগঠনিক সম্পাদক 1 এবং সাংগঠনিক সম্পাদক 2, এইটা হচ্ছিল নতুন নিয়মে দুজন সাংগঠনিক সম্পাদক থাকবে, 1 নম্বর এবং 2 নম্বর। সেই কারণেই দুই প্রতীকে ভোট দেওয়ার জন্য মানুষকে বলা হয়েছে এই দুই প্রতীকে ভোট দিচ্ছে।
এই রেজাল্টটা কিভাবে বের করবে যে যেহেতু একই পদের ভোট?
হ্যাঁ, ওখানে রেজাল্ট হবে এভাবে যে কাপ্রিস, ফুটবল এবং টিউবওয়েল আর হলো চেয়ার, চারটে প্রতীকের নাম সহ চারটে প্রতীক থাকবে। ব্যালট পেপার ধরে বলবে যে কাপ্রিস এবং ফুটবল, ওই তখন ওই সিরিয়ালের নাম লাগবে, ওই নম্বর অফ the কাপ্রিস চেয়ার সিরিয়াল লাগবে।
হ্যাঁ,
এভাবে ভোট গ্রহণ হবে। ইজি আছে, ইজি আছে, খুব সহজ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 80 থেকে 85% ভোট পোল হয়ে গেছে, ভোটের প্রায় একদম শেষের দিকে। আমরা এখানকার যেই রেজাল্ট বের হবে আমরা সেই রেজাল্টগুলোও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমি যেখানে উপস্থিত রয়েছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর মহিলা কলেজ।
আমি মোহাম্মদ আকরামুল হক, 2 নম্বর কুড়িপল। সুষ্ঠু নির্বাচন হচ্ছে এক কথা, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে 18 তারিখে যে এখানে কাউন্সিল ছিল, তাতে নির্দেশনা ছিল এমপি মহোদয়, এক্স এমপি মহোদয় যে বলেছিল যে কুষ্টিয়ার প্রতিনিধি দল আসবেন, প্রত্যেক ওয়ার্ড ওয়ার্ড ভিজিট করবেন, তারা ভোটার তালিকা সঠিক করবেন, তারপরে ভোট হবে। তো সেই প্রক্রিয়া কাল শেষ হয়েছে, আমরা ছিলাম সেখানে। ভোট প্রক্রিয়া তালিকা প্রক্রিয়া শেষ হওয়ার পরে আমরা আজকে ভোট দিতে আসছি। অত্যন্ত সুষ্ঠু শৃঙ্খল হওয়ার ভোট হচ্ছে। আসলে এইরকম শান্তি শৃঙ্খলা ভোট ইতিপূর্বে দেখি না আর কি কোনো জায়গায়। তো আমরা মনে করি যে খুবই সুন্দর এবং সুশৃঙ্খল হয় ভোট হচ্ছে এবং যারা নেতা নির্বাচন করবেন তারা তার বিচক্ষণতা বিচার করে নিজেরা নিজেদের নেতা নির্বাচন করবেন। আর এটা মনের খবরটা আমরা বলতে পারবো না।
বৃষ্টির কারণে একটু বিঘ্নিত হয়েছে, না হলে পরে হয়তো এতক্ষণ ভোট প্রায় শেষের দিকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেই কেন্দ্রগুলো দেখাতেছিলাম এই কেন্দ্রের কাছে এখন আমি উপস্থিত হয়েছি। এগুলো কেন্দ্র, ভোট একদম শেষের দিকে, ভোট প্রায় শেষের দিকে চলছে।